আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সকাল সকাল চলে আসলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। এই যে দেখেন আমাদের এই রাস্তা, আমরা যে রাস্তায় থাকি, এই যে এখানে বিয়ে, তো বিয়ে বাড়ির গেট সাজাইছে, আপনাদেরকে দেখাইলাম। তারপরে এই যে দশটার দিকে স্কুলে অনুষ্ঠান হইতাছে ষোলোই ডিসেম্বর উপলক্ষে। তো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম একটু, কে সুন্দর দেখেন কইরা সাজাইছে অনুষ্ঠান, বাচ্চারা লেখতাছে রং পেন্সিল দিয়ে, এই যে যার যা খুশি আঁকতাছে লেখতাছে। এখানে একটা স্কুলে বাচ্চাদের, ছোট বাচ্চাদের একটা ইয়ে হইতাছে প্রোগ্রাম, তো তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে ভিডিওটি, ভালো লাগলে কমেন্টে জানাইবেন। এই যে আমাদের তো আর ছোটো বাচ্চা নাই, স্কুলে অংশগ্রহণ করবে, এখানে বাইরের বাচ্চারা এই স্কুলে অনুষ্ঠান হইতাছে। এটা দুই নম্বর স্টেডিয়াম, মানে লাভ রোডের কাছেই স্কুলে, জীবেক স্কুলে অনুষ্ঠান হয়েছে। তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলে আসলাম রান্না করে রান্না করার জন্য। তো মুরগি রান্না করব। তো মশলাটা আমি আগেই কষায় নিছি, আপনাদের সাথে শেয়ার করে নাই। এখান দিয়ে মশলা কষায় ফেলছি, এখন মুরগিটা দিয়ে দিলাম, মুরগিটা কষায় নিতেছি। আজকে আলু দিয়ে আর মুরগি দিয়ে রান্না করব, ব্রয়লার মুরগি, আর ভর্তা করব ধনে পাতার, কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজ রসুন দিয়ে ভর্তা করব। তো ব্রয়লার মুরগি রান্না করলে আমার কাছে মানে আমি একটা বেশি মুরগি আমার ভালো লাগে না, তবুও খাওয়া লাগে, কিছু করার নাই, ঘরে সবাই খায়, তার জন্য আমি রান্না করি। মাছের থেকে বেশি এরা মুরগিটা পছন্দ করে, মাছ অত একটা পছন্দ করে না। আর সবজি টবজি তো নিরামিষ, এগুলো খাইতে চায় না, নদীর মাছ খায় না, ছোটো মাছ খায় না, অনেক বাচ্চারা খায়। তো মুরগি রানলেই বেশিরভাগ খায়, তার জন্য আমি মুরগিটা রান্না করতেছি। তো আমার জন্য ধনে পাতা কাঁচামরিচ দিয়ে ভর্তা করব, এই জন্য আপনাদেরকে সবার সাথে শেয়ার করতেছি আমি কি রান্না করতেছি। এই যে আলু দিব, আর যে কোনো গোস মাছ, গোসের মধ্যে আমি আলু বেশি দিই, হেরা বাপ ছেলেরা আলু পছন্দ বেশি, আলু দিই। আর মুরগি যখন আমি ছোট ছোট করে কাটি, তাই আলুও ছোট ছোট করে কাটছি। তো আলুটাও কষায় নিলাম, মুরগি আমার কষানো শেষ। তো গরম পানির জল বসাই দিছি এই চুলায়। তো গরম পানির জল দিয়ে দেবো যে তরকারির মধ্যে। আর আপনারা যখন গোস্তের তরকারি রান্না করবেন, আমি এইভাবে গরম পানির ঝোল দিই, আপনারাও দিয়ে দেখবেন কেমন লাগে। কাঁচা পানির ঝোল তরকারির গোশের দিলে ভালো লাগে না।
চেষ্টা করবেন গরম পানির ঝোল দেওয়ার জন্য। তো আমার কষানি শেষ, এই যে গরম পানির ঝোল দিয়ে দিলাম। আজকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে আবার গাড়ি ঘোড়া বন্ধ, আজকে আবার একটু গ্যাস আছে, তাই আমি একটু দেরি করেই রান্না করতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি তাই। তো এখন ঝোল দিয়ে আবার বসাইয়া দিব। আর ভাত আমার হয়ে গেছে, ভাতটা মার গাইলা নিতেছি এই যে। তো আজকে চিন্তা করছি মেয়েটা অনেক দিন ধরে অসুস্থ, প্রায় আমার মেয়েটা দেড় বছর ধরে অসুস্থ, ঘরে বসা থাকা, অপারেশন করছি পাঁচ মাস চলতাছে চলতাছে। তো এখন ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম পনেরো তারিখে, ডাক্তার বলছে যে এখন ইয়া করতে পারবো, একটু হাঁটাচলা করতে পারবো, ওইটা দিয়া ওয়াকার দিয়া দৌড়া দৌড়া। তো এই আজকে চিন্তা করছি সবাই আমাদের বাসার এদিকে আমার চাচাতো বোন ওরা সবাই যাবে দিয়াবাড়ি ঘুরতে। তো আমিও চিন্তা করছি যে আমার মেয়েটাকে একটু নিয়ে যাই, একটু ঘুরে আনি। পাঁচ মাস ধরে বাসায় অপারেশনের পর থেকে ঘরতে বাহির হয় না, মনটাও একটু ভালো লাগবে। তো যাব আজকে, আপনারা সবাই দোয়া করবেন যাতে সুস্থ মতন নিয়ে সুস্থ মতন আনতে পারি আমার মেয়েকে। তবে গাড়ি দিয়ে যাব, গাড়ি দিয়ে আনবো, ওইখানেও ওয়াকার দিয়া হাঁটা চলা করতে হবে। তবে বেশি হাঁটাহাঁটি করব না, এই একটু কাছেই বসায় টসাইয়া রাখতে হবে, একটু নিয়ে যাই বাহিরে, মনটাও ভালো লাগবে। তো আমার রান্না তরকারি এই যে মুরগির তরকারি শেষ হয়ে গেছে, আমি এই চুলায় বসায় রাখলাম। আর এখন কাঁচামরিচটা ভাজা নেব। তো আমি কাঁচামরিচ একটু হালকা একটু তেল দিয়ে আগে কাঁচামরিচটা ভাজা নেব। তো কাঁচামরিচটা হালকা একটু ভাজা হইলে আবার পেঁয়াজ রসুন দিব, তারপরে দিব ধনে পাতা দিয়ে তারপরে বাইটটা দিব লবণ দিয়ে। তো আপনাদের কাছে আমি যাই খাই শেয়ার করি, কিছু মনে করবেন না, বলতে পারেন যে এই মহিলা কি রান্না করে, আমাদের কাছে কি শেয়ার করে। ভাই আমি গরিব মানুষ, আল্লাহ যেতটুক সামর্থ্য দিছে অতটুক আল্লাহর কাছে শুক্রিয়া, লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া আল্লাহর দরবারে। আল্লাহ যা খাওয়ায় তাই নিয়েই আল্লাহর কাছে শুক্রিয়া। তো এইটাই বড় কিছু, আমাদের চেয়েও আরও কত খারাপভাবে মানুষ আছে, আল্লাহ রাখছে কত জনরে কীভাবে, কত মানুষ আমাদের চেয়েও খারাপ আছে। তো আর এই তুলনায় আল্লাহ রহমত ভালোই আছি, আল্লাহ ভালোই রাখছে। তো আমার রান্না বান্না শেষ, এই যে তরকারি করে নিয়ে আসলাম। তো এখন আমি পাটাটা ধুইয়া এখানে ভর্তা করব আমি। তো পাটা প্লেটপত্র কতগুলো হাঁড়ি পাতিল জমাইছে, তা আগে আমি ভর্তাটা করে তারপরে হাঁড়ি পাতিলগুলি ধোবো। তো এখানে মারগাল ছিলাম, মারের গালুনিটা উঠাইয়া রাইখা দিলাম। তো এখন আমি পাটাটা ধুইয়া এখানে ভর্তা করব। পাটা ধুয়ে নিলাম, খালি লবণ দিয়ে এখন বাইটটা নিব। তো আপনারা দোয়া করবেন যাতে আমার মেয়ে আল্লাহ সুস্থ করে দেয় তাড়াতাড়ি। আর বাকিটা আল্লাহর হাত, আল্লাহ চাইলে একদিনও সুস্থ করতে পারে, আবার এক মাসও লাগতে পারে। তো ডাক্তার বলছে আরও দুই মাস তিন মাস লাগবে, ওয়াকার দিয়ে হাঁটা লাগবে আমার মেয়ের। তো এইটা দিয়ে এখন হাঁটতে বলছে, মানে ডান পায়ে অপারেশন করছি, ডান পায়ে একটু বর কম দিয়ে হাঁটতে বলছে। তো এখন এই জন্যই একটু বাইরে নিয়ে যাব আজকে। তো এই এখন আমার ভর্তা বানানি শেষ। এই যে এখন হাঁড়ি পাতিলগুলি ধুবো, পাটাটা এখানে ধুইয়া। আমার এই পাকঘরে বেসিন নাই, আর এই বাসাটা নিচতলা, অনেক অন্ধকার। আপনাদের সাথে শেয়ার করছি, পরের বাসা পরের বাড়ি, এখন কিছু করার নাই। আর বেশি টাকা দিয়ে ভাড়া থাকতে গেলে আমার সামর্থ্য নাই। আমার সামর্থ্য অনুযায়ী আমি এই জায়গায় ঘর ভাড়া, আমার জায়গা তেরো হাজার টাকার মতন। তো আমাদের হাই আয় বুঝা ব্যয় করতে হবে, খালি ঢাকা শহর ঘর ভাড়া দিলে হবে না। আর আমার মেয়ের পিছনে অনেক টাকা আমার অপারেশনে গেছে, পাঁচ লাখ টাকার মতন। আরও মেয়ে সুস্থ হইতে দুই মাস দু তিন মাস লাগবে। তো মাইয়ারে ওষুধ খাওয়ান লাগে, প্রতিদিন চারটে করে ডিম, এক কেজি করে দুধ খাওয়াইতে বলছে ডাক্তারে। তো মেয়ের ওষুধ তো খাওয়ান লাগে, যেখান মেয়ের যেটা কিছু খাইতে চায় না তবু জোর করে এটা সেটা খাওয়ান লাগে, কী করবো কন। তো এখন আমার দোয়া পাগলা শেষ, এই যে ঘরে চলে আসলাম আমি। এই যে ডাল রান্না করছি আর তরকারি, এই যে তরকারি আমি দুইটা পাতিলে উঠাইয়া নিব, একটা রাতের জন্য রাইখা দিব উঠাইয়া, আর একটা ঘরের জন্য, কারণ একসাথে থাকলে কাটাকাটি করে খাইলে আমার কাছে এটা ভালো লাগে না, খাইতে গিন গিন লাগে। তাই আমি রাতেরটা আলাদা করে থুয়ে দিছি, আর এই যে দুপুরবেলারটা আলাদা করে থুয়ে দিছি। তো দুপুরবেলারটাই যদি দুপুরে খায় রাত্র হইতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।